আমাদের প্রিয় অভিনেত্রীর জন্য।
ও দা, সাউন্ডটা ঠিক করো না, বাল চালাচ্ছে সব। সাউন্ড শোনা যায় না, সাউন্ডটা ঠিক করে।
উপস্থিত সবাইকে আমার আন্তরিক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা। এত রাত হবে জানতে পারিনি এবং এত দূর সেটাও আমাকে বলা হয়নি। যাই হোক, বাপি আমাকে এখানে নিয়ে এসেছে। শেষ পর্যন্ত আমি যে আসবো, আমার এত মাথা গরম হয়ে গেছিল, রায়দিঘি কোথায়, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। সন্ধ্যে 6:30টায় বাড়ি থেকে বেরিয়েছি, এখন এসে পৌঁছলাম। তো আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি আসতে পারলাম। তার মাঝখানে এত মাথা গরম হয়ে গেছিল যে আমি বললাম আমি যাব না, ফিরে যাই। কারণ আমি রিকোয়েস্ট করেছিলাম এবং আমি যে বাইকটা দিয়েছিলাম আপনাদের দর্শক বন্ধুদের, আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমি কিন্তু 9টায় যাব, আপনারা চলে আসবেন। যাই হোক, আমি এলাম রাত 12টা না 11টা বাজে বোধহয়। তো এসে ভালো লাগছে যে এত লোক, এত বহু অনুষ্ঠানে তো আমি যাই, কিন্তু এই শীতের রাতে এত লোক আপনারা জমা হয়েছেন, এই জন্য খুব আনন্দ হচ্ছে।